এই ভিডিওটো অসমৰ গৰাকী অভিভাৱকৰ বাবে যাৰ যার নেকি প্ৰত্যেক দিনাই মেগি খাই ভাল পায় আপুনি মই আমি সকলোৱে সচৰাচৰ এবিধ খাদ্য খুবই খাই ভাল পাওঁ কিয়নো এইবিধ খাদ্য অতি সহজলভ্যভাবে আমি সিজাব বেছি হোৱাত লাগে কিন্তু মেগি নামত প্ৰকৃততে আমি খাইছোঁ কি মেগী নামত আমি সঁচাকৈ প্ৰত্যেক দিনাই খাই আছো নেকি বৰ বি মেগী যিসকলে খাই ভাল পায় তেওঁলোকৰ বাবে এই বিশেষ ভিডিঅ'টো আপোনালোকে এই ভিডিঅ'টো যিমান পাৰে সিমান শ্বেয়াক কৰক আৰু অসমবাসীৰ ৰাইজক সজাগ আৰু সচেতন কৰক মেগী খাই ভাল পায় যদি সাৱধান হওক কাষৰ স্কিনৰ এই ভিডিঅ'টোলৈ ভালদৰে আপোনালোকে মন কৰক কিদৰে এজন লোকে যেতিয়া মেগি কেপ্যাকেট মান লই তেও পরীক্ষা করেছিল যে মেগিত প্রকৃত আছে কি মাইক্রোস্কোপত পরীক্ষা করে সেই ব্যক্তিজনে দেখিলে যি থিয় হয়ে গল মেগিত আছে ক্ষুদ্র ক্ষুদ্রর কিছু ভাইরাস কিছু এনে বেক্টেরিয়া আছে এনে জীবাণু আছে যাক আমি চকুৰে খালী চকুৰে দেখি নাপাওঁ কিন্তু এইবোৰে গৈ আমাৰ শৰীৰত এনেকৈ প্ৰভাৱ বিস্তাৰ কৰে যে যাৰ ফলত আমাৰ ডায়েৰীয়া বা বিভিন্ন ধৰণৰ পেটৰ অসুখ হ'ব পাৰে মেগী খাই যদি এই ভিডিঅ'টো চাই হয়তো আপুনিও সজাগ আৰু সচেতন হ'ব এই ভিডিঅ'টো এতিয়া ছ'চিয়েল মিডিয়াত ইমানেই ভাইৰেল হৈ পৰিছে সকলো আচৰিত হৈ পৰিছে আৰু সকলোৱে সজাগ হৈ গৈছে যে কই মেগিত প্রকৃত কি আছে সেই ব্যক্তিজনে মাইক্রস্কোপত চালে আর দেখিলে বিভিন্ন ধরনের তাত পোক আছে যাক নাকি আমি কেতিয়াও খালি দেখিব দেখবো যাক বৈজ্ঞানিক ভাষাত জীবাণু বা বেক্টেরিয়া বিভিন্ন ধরনের নাম দিব পারে। আপনি যুনে গে আমার শরীর বিস্তর ক্ষতিসাধন করবেন গতি যখন লোকে মেগি খাই খুবই বেশি ভাল পায় তেওল অন্তত সাবধান হওয়া উচিত যিকো খাদ্যর খাগত আপনিও এখর এবা ভাবক এয়া আমার অভিযোগ নয় বা আমি কয়ের কথা নহয় কিন্তু সশিয়াল মিডিয়াত এই ভিডিওটি ইমানে ভাইরাল হয়ে পড়ছে যে সকলে প্রশ্ন তুলিছে প্রকৃতিতে মেগিত থাকে কি আপুনিও সাবধান হোক বজার পাওয়া প্রত্যেকটা বস্তুয়ে আপনি কেউ ভাল বুলি নেখাব নিজর সন্তানক ঘৰতে কৰা ফল মূল খোৱা বা বিভিন্ন ধৰণৰ ঘৰতে কৰা শাক পাচলি খোৱাও সুস্থ হৈ থাকিব বিভিন্ন ধৰণৰ বেমাৰ আজাৰৰ পৰা বাচি থাকিব দোকানত পোৱা এইবিলাক বস্তু কমাই খোৱা আৰু আপোনাৰ সন্তানক সুস্থ আৰু সবল কৰি ৰাখক